Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নবজাতক শিশুকে বুকের দুধ খাওয়ানোর পদ্ধতি। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং নতুন মায়েদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বুকের দুধ খাওয়ানোর সঠিক নিয়ম হচ্ছে, মা আরামদায়ক অবস্থায় পিঠে হেলান দিয়ে বসবেন অথবা একদিকে কাত হয়ে শুয়ে দুধ খাওয়াতে পারেন। মা যদি বসে খাওয়ান তাহলে শিশুকে পরিপূর্ণভাবে ধরে রাখতে হবে। কোলের উপর ফেলে শুধু মাথাটি হাতের তালুতে নিয়ে খাওয়াবেন না। মায়ের পেটের সঙ্গে শিশুর পেটের ত্বক স্পর্শ করবে। মা শিশুর দিকে ঝুঁকে যাবেন না, বরং শিশুকে নিজের বুকের কাছে তুলে ধরবেন। মায়ের স্তনের বোঁটা সহ কালো অংশটি যেন পূর্ণভাবে শিশুর মুখের ভেতর ঢুকে যায় সেটি নিশ্চিত করবেন। এ সময় শিশুর থুতনি ও নাক মায়ের দুধের সঙ্গে লেগে থাকবে। দুধ খাওয়ানোর সময় একটি স্তনে অন্তত 10 মিনিট ধরবেন। দুধ খাওয়াতে বসার আগে বেশি করে পানি খাবেন এবং তরল জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন, এতে দুধের ফ্লোটা ভালো আসে। অনেকে আপুরাই বলে থাকেন, কিভাবে বুঝবো যে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে? তাদের জন্য বলছি, কান্নাকাটি করা সত্ত্বেও যদি শিশু দিনে 6 থেকে 8 বার মোটামুটি পরিমাণে প্রস্রাব করে, দিনে 1-2 বার পায়খানা করে, হাসি খুশি থাকে এবং ওজন প্রতিদিন প্রতি কেজিতে কমপক্ষে 10 গ্রাম করে বাড়তে থাকে, তাহলে ধরে নিতে হবে শিশু যথেষ্ট পরিমাণে দুধ পাচ্ছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।